1303 খ্রিস্টাব্দের কিছু আগে ভারতবর্ষে ইসলামের আলো তখন ধীরে ধীরে প্রসার লাভ করছে। রাজনীতি, দুর্ভিক্ষ, যুদ্ধ আর অন্ধকারে ঢাকা এই উপমহাদেশে বদায়ুঁ ছিল এক নিস্তরঙ্গ ছোট শহর, নদীর পাড়ে গড়ে ওঠা, তালগাছের ছায়ায় আবৃত, খেজুর আর মাটি দিয়ে গড়া ঘরগুলোর মাঝখানে যেন হারিয়ে যাওয়া এক দীপ্তিময় স্বপ্নের শহর। এক রাতে যখন আকাশ কালো চাদরের মতো মাটির ওপর ঝুঁকে আসে, তখন এক ঘরের ভেতরে আরেক আলো জ্বলে ওঠে, মানবজাতির আশা, আধ্যাত্মিকতার ভবিষ্যৎ আর খোদাই রহমতের প্রতীক হয়ে। এই ঘরেই এক পুণ্যময় রজনীতে জন্ম নিলেন তিনি, মুহিউদ্দিন আল হুসাইনি, যিনি পরবর্তীতে হবেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ। আলোর গর্ভ, জন্মের পূর্বাভাস। মুহিউদ্দিনের মা বিবি জুলেখা তখন অন্তঃসত্ত্বা। তার অন্তরে এক ভয়, এক আনন্দ আর এক অজানা অনুভূতি, এই গর্ভের সন্তান যেন অন্যরকম। তিনি প্রায়ই দেখতেন রাতে তার গর্ভ থেকে মৃদু আলো নিঃসৃত হচ্ছে। সেই আলো ঘরের ছায়া দূর করে দিত। এক রাতে তিনি স্বপ্নে দেখলেন আকাশের এক প্রান্ত ফেটে গেল। সেখান থেকে এক নূর নেমে এসে তার গর্ভে প্রবেশ করল। পেছনে একটি কণ্ঠস্বর বলল, এই শিশু আমার প্রিয় বান্দা হবে। তার মুখ থেকে যে জিকির উঠবে তা আসমান পর্যন্ত পৌঁছাবে। ঘুম ভাঙার পর তার চোখে অশ্রু, মনে ভয় নয়, বরং এক প্রশান্তি। অলৌকিক জন্ম, আলোর শিশু। জন্মের রাত ছিল শবে বরাত বলে কথিত। সেই রাতে পুরো শহর যখন নিদ্রিত, তখন আকাশে হঠাৎ মেঘের গর্জন এবং এক আশ্চর্য আলোর ঝলক দেখা গেল বদায়ুর আকাশ জুড়ে। ঘরের ভেতরে বিবি জুলেখা প্রসব বেদনায় কাতর। বাইরে স্বামী শেখ আহমদ কাঁদছেন আর দোয়া করছেন, হে আল্লাহ, আমার স্ত্রী ও সন্তানকে হেফাজত করো। ঠিক তখনই ঘরের ভেতর ভরে উঠল এক অদৃশ্য সুবাসে, যেন রুহানি বাগানের ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। আর আলোর এক নরম রেখা ভেসে উঠল ঘরের ছাদে। বিবি জুলেখার কষ্ট হঠাৎই থেমে গেল। এক অচেনা প্রশান্তি তার সারা শরীরে বয়ে গেল। আল্লাহু আকবার! ঘরের বাইরে কেউ আজান দিল। আর সেই মুহূর্তেই ভূমিষ্ঠ হলেন এক শিশু, কোনো কান্না নয়, বরং মুখে এক শান্ত হাসি, চোখ দুটো খোলা আর দীপ্তিময়। দাইমা চমকে উঠে বললেন, এই শিশুর মুখে আমি ফেরেশতার আলো দেখছি। শিশুটির মুখে জিকির। সেই রাতেই অলৌকিক আরেকটি ঘটনা ঘটল। শিশুটিকে যখন মাতার কোলে দেওয়া হল, সে হঠাৎ ঠোঁট নেড়ে বলল, আল্লাহ, আল্লাহ। মা ভয়ে চমকে উঠলেন, কারণ এভাবে কোনো নবজাতক কথা বলে না। কিন্তু মুখে ভয়, অন্তরে প্রশান্তি, যেন কোনো পবিত্র আত্মা এই শিশুর শরীরে এসে নেমেছে। মা তার কপালে চুমু খেয়ে বললেন, তুই কে বাবা? আমারই সন্তান, নাকি আসমান থেকে আসা আলো? শিশুর নামে রহস্য। তারা শিশুর নাম রাখলেন মুহিউদ্দিন, অর্থাৎ ধর্মকে জীবিতকারী। কিন্তু কেউ কেউ তাকে ডাকত নূর-ই সুলতান, কারণ তার শরীর থেকে যেন একটা আলো ছড়াত সব সময়।
নামকরণের সময় শহরের এক দরবেশ এসে বললেন, এই শিশু একদিন দিল্লির আত্মাকে বদলে দেবে। দরিদ্র, ধনী, বাদশাহ, সবার হৃদয় সে জয় করবে, শুধু ভালোবাসা, ধৈর্য আর জিকির দিয়ে। গৃহে অনুপ্রবেশকারী আলো। শুধু ঘরের মানুষ নয়, প্রতিবেশীরাও বলত, যেদিন সে জন্ম নেয়, সেদিন রাতে তাদের ঘরের ভেতর আলো ছিল, অথচ মোমবাতি জ্বলছিল না। এক মহিলা বলেছিলেন, আমি তখন ঘুমোচ্ছিলাম, হঠাৎ আমার ঘর আলোয় ভরে গেল। আমি ভেবেছিলাম কেয়ামত শুরু হয়ে গেছে। শয়তানের হতাশা। এক প্রাচীন কাহিনী মতে, হজরতের জন্মের সময় শয়তান আর তার বাহিনী ভয় পেয়ে চিৎকার করে উঠেছিল, এক নতুন আলোর শিশু আসছে, এ তো অন্ধকারের বিরোধী, এর স্পর্শেই শত শত হৃদয় আলোয় জ্বলে উঠবে। এইভাবে শুরু হয় এক আলোকিত জীবনের যাত্রা, যে জীবন শুধু জ্ঞান ও আধ্যাত্মিকতার নয়, বরং ভালোবাসা, ধৈর্য ও নিঃস্ব মানুষের হৃদয় জয়ের জন্য নির্ধারিত হয়েছিল। তিনি হবেন দিল্লির মহব্বতের সুলতান। চোখে নয়, অন্তরে দেখার শক্তির ঘটনা। সকালবেলা বদায়ুঁ শহরের বাতাসে অদ্ভুত এক প্রশান্তি। সূর্যের কোমল আলো ঘরের বারান্দায় এসে পড়েছে, আর এক কোণে বসে আছে মুহিউদ্দিন, মায়ের আঁচল ধরে, চোখে একরাশ কৌতূহল। মা আজ প্রথমবারের মতো তাকে নিয়ে গেলেন স্থানীয় মক্তবে। একটি ছোট্ট ঘর, বাঁশের বেড়া, কিছু টালির চাল। ঘরের ভেতর বসে আছে প্রায় 10 জন ছোট ছোট শিশু, কেউ শিখছে বাইতাসা, কেউ আবার দুষ্টুমি করছে। মক্তবের শিক্ষক মাওলানা ইব্রাহিম সাহেব একটি পুরানো কুরআন খুলে বললেন, আসো বাবা, আজ তোমার প্রথম দিন। শুনে রাখো, কুরআনের প্রথম আয়াত হল আর রহমান, কুরআন শিক্ষা দিয়েছেন। মুহিউদ্দিন মাথা নোয়ালেন, কিন্তু এক অদ্ভুত ব্যাপার হল, শুধু শুনেই তিনি নিজের মধ্যে তীব্র আলো অনুভব করলেন। বুক কেঁপে উঠল, চোখের পাতা কাঁপতে লাগল। শুধু একটি আয়াত, কিন্তু মনে হল যেন আসমান ভেঙে আলোর ঢেউ নেমে এসেছে। সেদিন মাওলানা সাহেব আরও ৫টি আয়াত পড়ালেন, কিন্তু বিস্ময়করভাবে মুহিউদ্দিন একবারও আয়াত দেখে নাই, তবু সব আয়াত পরদিন হুবহু মুখস্থ করে আনল। পরের দিন মাওলানা সাহেব জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি আয়াত দেখে মুখস্থ করো? মুহিউদ্দিন, না হুজুর, আমি শুধু শুনি আর মনে মনে ভাবি। মাওলানা হতবাক হয়ে, তুমি শুনে মনে রাখো? কোনো শব্দ ভুল হয় না? মুহিউদ্দিন হেসে উঠে বলে, আয়াতেরা তো আলো হুজুর, আলোর পথ মনে রাখলে ভুল হয় না। মাওলানা তখন পরীক্ষা নিতে চাইলেন। বোর্ডে কিছু আয়াত লিখলেন, তারপর বললেন, চোখ বন্ধ করো, বোর্ডে আমি কি লিখেছি বলো।
মুহিউদ্দিন চোখ বন্ধ করলেন। চারদিকে নীরবতা। তারপর ধীরে ধীরে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাজিনা কফারু। শ্রেণীকক্ষ নিস্তব্ধ। অন্য ছাত্ররা থমকে গেছে। মাওলানা কাঁপা কাঁপা গলায় বললেন, তুমি কিভাবে বোর্ড না দেখে সব বলতে পারলে? মুহিউদ্দিন শান্ত গলায় বললেন, হুজুর, আয়াতেরা তো বোর্ডে নয়, তারা তো আকাশে লেখা থাকে। আমি শুধু সে লেখা পড়ি। মাওলানা ইব্রাহিম কিছুক্ষণের জন্য নীরব রইলেন। তারপর তার চোখে পানি চলে এলো। তিনি সেই ছোট ছেলেটিকে জড়িয়ে ধরলেন। তুমি এক অলৌকিক সন্তান। তোমার মধ্যে কোনো রহস্য লুকানো আছে, যা আমাদের চোখ দেখে না, কিন্তু আত্মা টের পায়। সেদিন থেকে পুরো বদায়ু শহরের মুখে মুখে ছড়িয়ে পড়ল, এক শিশু আছে, যাকে বোঝা যায় না চোখ দিয়ে, তাকে দেখতে হয় হৃদয় দিয়ে। জিকিরে ডুবে থাকার ঘটনা। রাত গভীর, শহর বদায়ু নিস্তব্ধ। দূরে শিয়াল ডাকে, মাঝে মাঝে কুকুরের ঘেউ ঘেউ। কিন্তু মুহিউদ্দিনের ঘরে যেন ভিন্ন কিছু চলছে। 6 বছরের মুহিউদ্দিন চুপি চুপি উঠে বসে। তার পাশে মা জুলেখা ঘুমিয়ে আছেন, হাতে আয়াতের তসবি। ছেলেটি ধীরে ধীরে বিছানা ছেড়ে ঘরের কোনায় চলে যায়। তার ছোট দুটি হাত বুকের ওপর জোড়া, চোখ বন্ধ, ঠোঁট কাঁপছে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কোনো বড় মানুষের শেখানো নয়, কোনো মাওলানা বা দরবেশ তাকে বলেনি। এই নামধ্বনি যেন তার ভিতর থেকেই ওঠে। মনে হয় হৃদয়ের গভীরে এক অদৃশ্য কণ্ঠস্বর ফিসফিস করে, আমরা তোমাকে ডেকেছি, জেগে ওঠো। এক রাতে মা ঘুম থেকে জেগে উঠে অবাক হয়ে দেখলেন, ছেলে কোথাও নেই। হৃদয় ভয়ে দোল দিল। দরজায় এসে দেখলেন, ঘরের কোনায় সে বসে চোখ বন্ধ করে জিকির করছে। মা চুপচাপ দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ। তারপর ধীরে পায়ের শব্দ করে বললেন, মুহিউদ্দিন, এত রাতে উঠেছিস কেন বাবা? মুহিউদ্দিন চোখ খুলে বলল, মা, কেউ আমায় ঘুমের মধ্যে জাগিয়ে দেয়। বলে, তুমি ঘুমাইও না, আল্লাহর নাম স্মরণ করো। মা বিস্ময় বললেন, কে জাগায় তোকে? সে মৃদু হাসে, চোখে লেগে থাকে এক অপার্থিব দীপ্তি। মা, আমি জানি না। তাদের ডানা আছে কিনা জানি না, কিন্তু তারা উড়ে এসে আমায় জাগিয়ে তোলে। মায়ের চোখ ভিজে যায়। তিনি বুঝতে পারেন, এই শিশু সাধারণ নয়। মায়ের প্রশ্নে ছেলেটি তখনও ধ্যানস্থ হয়ে বসে থাকে। ঘরের বাতাস যেন থেমে গেছে। আশেপাশে শুধু একটি শব্দ, আল্লাহ, আল্লাহ। উদ্ধৃতি চিহ্ন। তাকে দেখে মনে হচ্ছিল, এই শিশু এখন আর পৃথিবীর কেউ নয়। সে যেন আকাশের দরজায় কড়া নাড়ছে, আর ফজরের আলো তার উত্তর নিয়ে আসছে।
ভাতের হাঁড়িতে বরকতের ঘটনা। বদায়ু শহরে তখন শীতল হাওয়া বইছে। রাতের আধারে আগুন জ্বালিয়ে লোকেরা গা গরম করে। এই শীতে দরিদ্র মানুষেরা আরও বেশি কষ্টে পড়ে। হজরত মুহিউদ্দিনের মা জুলেখা তখন অনেক কষ্টে দিন পার করছেন। স্বামী ইন্তিকাল করেছেন, সংসারে উপার্জনের কেউ নেই। দিন দুয়েক ধরে এক হাঁড়ি ভাতের ওপর চলছে মা ও ছেলের খাবার। সেদিন সন্ধ্যায় মা যত্ন করে ভাত রান্না করলেন। হাঁড়িতে যেটুকু ছিল তাতে মাত্র দু জনের খাবার হবে। তিনি বললেন, বাবা, আজ আমায় একসাথে খাওয়াবি? মুহিউদ্দিন হাসলেন, হ্যাঁ মা, আজ আমি তোমার পাশে বসেই খাব। তখন দরজায় কড়া নাড়ার শব্দ। এক বৃদ্ধ ফকির দাঁড়িয়ে, কাঁধে চাদর, চোখে অনুরোধ। তিনি বললেন, আম্মা, 3 দিন কিছু খাইনি, একটু ভাত মিলবে কি? মা জুলেখার দৃষ্টিতে দ্বিধা। হাঁড়িতে যা আছে তা দিলে নিজেদের চলবে না। কিন্তু সেই মুহূর্তে মুহিউদ্দিন বলল, মা, তোমার ভাত দিয়ে দাও, আল্লাহ আমাদের জন্য অন্য কিছু রাখবেন। মা স্তব্ধ হয়ে গেলেন। কাপা হাতে হাঁড়ি থেকে ফকিরকে অর্ধেক ভাত তুলে দিলেন। ফকির কেঁদে ফেলে বললেন, এই বাড়িতে বরকত নামবে, আমি দোয়া করে যাচ্ছি। তারপর তিনি হেঁটে চলে গেলেন। কুয়াশার মধ্যে মিলিয়ে গেলেন, যেন এক ফেরেশতার মতো। মুহিউদ্দিন বললেন, মা, এবার আমাদের খাবার দাও। জুলেখা বললেন, আর তো কিছু নেই বাবা। মুহিউদ্দিন বললেন, মা, তুমি আবার হাঁড়ি দেখো। মা হাঁড়ির ঢাকনা তুললেন, আশ্চর্য! হাঁড়িতে ঠিক আগের মতোই ভাত, গরম, সুগন্ধযুক্ত আর পরিপূর্ণ। তার চোখ ছলছল করে উঠল। তিনি কাপা কণ্ঠে বললেন, এ কিভাবে সম্ভব? মুহিউদ্দিন মৃদু হেসে বললেন, যখন কেউ নিজেরটা দিয়ে দেয় আল্লাহর জন্য, তখন আল্লাহ তার ভাণ্ডার থেকে ফিরিয়ে দেন। রাত গভীর হলে মা আর ঘুমাতে পারেন না। তিনি ছেলে পাশে বসে আছে কিনা দেখে নেন। কিন্তু তার চোখ এখন ছেলের ওপর নয়, চোখ যেন উঠে গেছে আকাশে। তিনি বলেন, আল্লাহ, তুমি যদি আমার সন্তানকে নিয়ত পরীক্ষায় রাখো, তবে তার অন্তর যেন কখনো তোমার দরজা থেকে সরে না যায়। জিকিরে রোগ সারানোর ঘটনা। বদায়ু শহরে তখন হালকা বসন্ত। চারদিকে ফুলের সুবাস, পাখির কূজন। কিন্তু শহরের এক কোণে ঘোর অন্ধকার নেমে এসেছে। এক শিশুর কণ্ঠ থেকে আর শব্দ বের হয় না। জ্বরে পুড়ে সে পড়ে আছে মাটিতে। তার মা দরজা থেকে দরজায় ঘুরে চিকিৎসা চেয়েছেন, কিন্তু ফল হয়নি। একদিন সকালে সেই মায়ের কাঁদতে কাঁদতে চোখ পড়ে ছোট এক ছেলের দিকে, মুহিউদ্দিন। মাটির উপর বসে জিকির করছে, ইয়া শাফি, ইয়া শাফি।
উদ্ধৃতি চিহ্ন। মা ছুটে এলেন তার কাছে। বাবা, আমার ছেলেটা মরতে বসেছে, কেউ বাঁচাতে পারছে না, তুমি একটু দোয়া করো। ছোট্ট মুহিউদ্দিন উঠে দাঁড়ালেন। চোখে ছিল অপার মমতা, হৃদয়ে যেন আলো ঝলমলে। তিনি শিশুটির কপালে হাত রাখলেন। তার ঠোঁট কাঁপতে লাগল। চারদিকে নীরবতা, যেন পাখিও থেমে গেছে। মুহূর্ত পরে শিশুটি চোখ খুলে বলল, আম্মি, আমায় পানি দাও। তার মা থমকে গেলেন, কান্না থেমে গেল। সেই কণ্ঠ তো তিনি 3 দিন শোনেননি। ছেলেটি উঠে বসে পড়ল। জ্বর নেই, কণ্ঠ স্বাভাবিক। মুহিউদ্দিন শান্তভাবে বললেন, ও সুস্থ হয়ে গেছে, খোদার ইচ্ছায়। এখন ওর জন্য সুরুদ রান্না করো। সেই রাতের পর শহরে কানাকানি শুরু হয়, ছোট এক ছেলে আছে, যার দোয়ায় অসুস্থ শিশুরা সুস্থ হয়ে ওঠে। সে রাত জেগে আল্লাহর নাম নেয়, তার স্পর্শে তাপও ঠান্ডা হয়ে যায়। মুহিউদ্দিন নিজে এসব আলোচনা শুনে হেসে বলে, আমি কিছু না, সব আল্লাহর কাজ, আমি তো শুধু দরজায় করা নারী। মা জুলেখা একদিন ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তুই তো আমার ছেলে, কিন্তু তোর দোয়ার তাসিরে আমি নিজেই কাঁপি। তোকে নিয়ে আল্লাহর কাছে ভয় হয়, আবার গর্বও হয়। ছেলেটি তখন মাথা নিচু করে বলল, মা, যদি আমি কারো উপকার করি, মনে রেখো, তাতে আমায় নয়, আল্লাহকে চিনবে। স্বপ্নে আলোর পথের ঘটনা। সেই রাতে আকাশে অর্ধচন্দ্র, বাতাসে হালকা শীত, বদায়ু শহর নিস্তব্ধ। ঘরের এক কোনায় ছোট মুহিউদ্দিন গভীর ঘুমে। ঘুমে যেন সারা দেহ শান্ত, কিন্তু আত্মা যেন কোথাও এক অচেনা আলোর জগতে ছুটে চলছে। হঠাৎ স্বপ্নে সে দেখে এক প্রশস্ত প্রান্তর, সাদা জাফরানি রঙের আলোয় ভরে আছে চারদিক। মাঝখানে এক সুউচ্চ মিনার, যেখানে দাঁড়িয়ে আছেন এক মহাজ্ঞানী বুজুর্গ। তার দেহ থেকে বের হচ্ছে আলো, আর চারপাশে হাজারো দরবেশ, সবুজ পাগড়ি পরা, হাতে তসবির সহ। সেই মহাজ্ঞানী মুহিউদ্দিনের দিকে তাকিয়ে বললেন, মুহিউদ্দিন, তুমি আলোর চাবি বহন করবে। একদিন তুমি হবে দিল্লির রুহানিয়তের পাহারাদার। এই পথের দায়িত্ব তোমার ওপর অর্পিত হবে। মুহিউদ্দিন ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তো শিশু, কিভাবে আমি পারব? বুজুর্গ হেসে বললেন, তুমি পারবে, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। যার হৃদয়ে আল্লাহর নাম জেগে ওঠে, তার দায়িত্ব আল্লাহ দেন। এরপর আকাশ থেকে ধীরে ধীরে একটি আলো নেমে এসে তার কপালে একটি দাগ দিয়ে যায়। এই দাগ তোমার আমানত, যতক্ষণ তা থাকবে তুমি পথ হারাবে না। মা, আজ আমি এমন একটা জায়গায় গিয়েছিলাম যেখানে আলোই আলো। মা মৃদু হেসে জিজ্ঞেস করলেন, স্বপ্ন দেখেছিস?
সে মাথা নাড়ে, হ্যাঁ মা, কিন্তু মনে হচ্ছে এটা স্বপ্ন নয়, বরং কারো ডাক। আমি জানি না কে। মা কপালে হাত রেখে বললেন, তোর মাথায় যেন আলো জ্বলছে। সেই রাতের পর মুহিউদ্দিন আরও বেশি সময় একা থাকতে শুরু করল। মাঝে মাঝে মাটি ছুঁয়ে আকাশের দিকে তাকিয়ে থাকত। তার মনে একটা প্রশ্ন ঘুরপাক খেত, আমি কি সত্যিই সেই পথের যাত্রী? আমার পথ কোথায়? এই ছিল তার আত্মিক জগতের প্রথম দরজা, যা সে নিজেই ঠেলে খুলতে শুরু করেছিল। দারিদ্র্যের মাঝে ধৈর্যের দীপ্তির ঘটনা। বদায়ুঁ শহরের শেষপ্রান্তে ছোট্ট একটি কাঁচা ঘর। পুড়তে বসা চুল্লি, খালি হাঁড়ি আর এক টুকরো রুটি, এই ছিল মুহিউদ্দিন ও তার মা জুলেখার দিনযাপন। 3 দিন হয়ে গেছে, ঘরে এক মুঠো চালও নেই। পানি আর শুকনো খেজুরে চলে যাচ্ছিল দিন। তবুও মা কিংবা ছেলে কেউ কোনোদিন আল্লাহর বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করল না। বরং রাতে তারা পাশাপাশি বসে জিকির করত, ইয়া রাজ্জাক, ইয়া কারিম। উদ্ধৃতি চিহ্ন দাঁড়ি। একদিন সকালে মুহিউদ্দিন মাদ্রাসায় পড়তে গেল না। মা জিজ্ঞেস করলেন, বাবা, পড়তে যাবি না? সে চুপ করে থাকল। তার চোখে ছিল ক্ষুধা, কিন্তু ঠোঁটে ছিল অদ্ভুত স্থিরতা। আম্মা, আমি আজ একটু দূরে যাব। আমার বিশ্বাস, কিছু আসবে। সে হাঁটতে হাঁটতে শহরের উপকণ্ঠে গিয়ে বসল। একটা পাথরের ওপর বসে সে চোখ বন্ধ করে দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমিই যদি রাজ্জাক হও, তবে আজ আমায় পরীক্ষায় ফেলো না। বিকেল গড়িয়ে সন্ধ্যা। সে বাড়ি ফিরল, খালি হাতে, কিন্তু মুখে হাসি। মা বললেন, কিছু আনলি না? ছেলে বলল, না মা, কিন্তু আমার বিশ্বাস এখনও আছে। ঠিক তখনই দরজায় কড়া নাড়া শব্দ। দেখা গেল, এক অপরিচিত কাফেলা দিল্লি থেকে এসেছে, শহরে পথ ভুলে ফেলেছে। তারা বলল, আমরা ক্লান্ত, একটু পানি ও আশ্রয় চাই। আপনার ছেলে তো দারুণ ভদ্র। তারা ঘরে ঢুকল। ছেলেটির ব্যবহার দেখে খুশি হয়ে পুটলি খুলে দিলেন। চাল, মসুর, খেজুর, রুটি, সবকিছু। তারা বললেন, এই ছেলেটির চোখে যে আলো, তা আমরা কদাচ দেখেছি। রাতে মা ঘুমোতে পারলেন না। তিনি ছেলেকে জড়িয়ে ধরে বললেন, তোর এই ধৈর্যই একদিন তোর আসল শক্তি হবে। মুহিউদ্দিন চোখ বুজে বলল, মা, আমি খালি হাতে ফিরলেও জানি, কেউ আমার অভাব দেখেছেন। আর তিনি কখনো কাউকে খালি ফেরান না। পরের ঘটনাবলী শুনতে চাইলে কমেন্ট করে জানান। ধন্যবাদ।